বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। ইসলামী ফরায়েজ মে সে রোজে কা বয়ান, ইসলামী ফরজসমূহের মধ্য থেকে রোজার বিবরণ। সওয়াল, রোজা কিসে কাহতে হে? প্রশ্ন, রোজা কাকে বলে? জবাব, सुबह सादिक से गुरूब आफ्ताब तक नियत के साथ खाने पीने और नफसानी ख्वाहिश पूरी करने को छोड़ देने का नाम रोज़ा है। উত্তর, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়তের সাথে খানা পিনা এবং রিপুর কামবাসনা পূরণ করা ছেড়ে দেওয়ার নাম রোজা। रोज़े को सौम और सियाम और रोज़ा खुलने को इफ्तार कहते हैं। রোজাকে সৌম ও সিয়াম এবং রোজা খোলাকে ইফতার বলা হয়। সওয়াল, রোজে কি কিতনি কিসমি হে? প্রশ্ন, রোজা কত প্রকার? জবাব, রোজে কি ৮ কিসমি হে। উত্তর, রোজা ৮ প্রকার। ১. ফরজে মুআয়্যিন, ২. ফরজে গায়রে মুআয়্যিন, ৩. ওয়াজিবে মুআয়্যিন, ৪. ওয়াজিবে গায়রে মুআয়্যিন, ৫. সুন্নত, ৬. নফল, ৭. মাকরুহ, ৮. হারাম। ১ নম্বর হলো নির্দিষ্ট ফরজ রোজা, ২ নম্বর হলো অনির্দিষ্ট ফরজ রোজা, ৩ নম্বর হলো নির্দিষ্ট ওয়াজিব রোজা, ৪ নম্বর হলো অনির্দিষ্ট ওয়াজিব রোজা, ৫ নম্বর হলো সুন্নত রোজা, ৬ নম্বর হলো নফল রোজা, ৭ নম্বর হলো মাকরুহ রোজা, ৮ নম্বর হলো হারাম রোজা। সওয়াল, ফরজে মুআয়্যিন কোন সে রোজে হে? প্রশ্ন, ফরজে মুআয়্যিনের রোজা কোনটি? জবাব, साल भर में एक महीना यानी रमज़ान शरीफ के रोज़े फ़र्ज़ मुअय्यन है। উত্তর, সারা বছরে এক মাস অর্থাৎ রমজান মাসের রোজা ফরজে মুআয়্যিন। সওয়াল, ফরজে গায়রে মুআয়্যিন কোন সে রোজে হে? প্রশ্ন, ফরজে গায়রে মুআয়্যিনের রোজা কোনটি? জবাব, अगर किसी उज़र की वजह से या बिला उज़र रमज़ान शरीफ के रोज़े छूट जाए तो उनकी कज़ा के रोज़े फ़र्ज़ गैर मुअय्यन है। উত্তর, যদি কোনো উজরের কারণে অথবা বিনা উজরে রমজান মাসের রোজা ছুটে যায় তাহলে তার কাজা রোজা ফরজে গায়রে মুআয়্যিন।
সওয়াল, ওয়াজিব মুআয়্যিন কোন সে রোজে হে? প্রশ্ন, ওয়াজিব মুআয়্যিনের রোজা কোনটি? জবাব, নজরে মুআয়্যিন यानी किसी खास दिन या खास तारीखों के रोज़े रखने की मन्नत मानने से। উত্তর, নজরে মুআয়্যিন অর্থাৎ কোনো বিশেষ দিন কিংবা বিশেষ তারিখে রোজা রাখার নিয়তে মান্যত করলে उस दिन या उन तारीखों के रोज़े वाजिब हो जाते हैं, সে দিন কিংবা সে তারিখে রোজা ওয়াজিব হয়ে যায়। জैसे किसी ने मन्नत मानी के, যেমন কোনো ব্যক্তি মান্যত মানল যে अगर मैं इम्तिहान में पास हो गया तो खुदा के वास्ते रजब की पहले तारीख का रोज़ा रखूँगा। যদি আমি পরীক্ষায় পাশ করি তাহলে আল্লাহর ওয়াস্তে রজব মাসে প্রথম তারিখে রোজা রাখব। সওয়াল, ওয়াজিব গায়রে মুআয়্যিন কোন সে রোজে হে? প্রশ্ন, ওয়াজিব গায়রে মুআয়্যিনের রোজা কোনটি? জবাব, কাফারু के रोज़े और नज़र गैर मुअय्यिन के रोज़े वाजिब गैर मुअय्यिन है। উত্তর, কাফারার রোজা এবং নজরে গায়রে মুআয়্যিনের রোজা ওয়াজিবে গায়রে মুআয়্যিন। মাসলান কিসি নে মান্নত মানি কে, যেমন কোনো ব্যক্তি মান্নত মানল যে अगर मैं अव्वल नंबर पास हुआ तो खुदा के वास्ते 3 रोज़े रखूँगा। আমি যদি প্রথম নম্বর হই তাহলে আল্লাহর ওয়াস্তে 3টি রোজা রাখব। অর্থাৎ রমজান মাসের রোজা হলো ফরজে মুআয়্যিন, আর রমজান মাসের রোজা কোনো উজুর বশত কিংবা বিনা উজুরে কাজা হয়ে গেলে সেই কাজা রোজাগুলো হলো ফরজে গায়রে মুআয়্যিন, এবং কোনো দিন কিংবা তারিখ নির্দিষ্ট করে মান্যত করলে সেই মান্যত রোজাগুলো হলো ওয়াজিবে মুআয়্যিন, আর দিন ও তারিখ ও নির্দিষ্ট করে মান্যত করলে সেই মান্যত রোজাগুলো হলো ওয়াজিবে গায়রে মুআয়্যিন। সুবহে সাদিক সে অর্থ হলো সুবহে সাদিক থেকে, গুরুবে আফতাব তক অর্থ হলো সূর্যাস্ত পর্যন্ত, খানে পিনে অর্থ হলো খাওয়া দাওয়া, বক্ষণীয় ও পানীয়, আওয়ার নফসানি খাহেশ অর্থ হলো এবং রিপুর চাহিদা, পুরি কানে কু অর্থ হলো পুরা করাকে, ছুড় দেনে কা নাম অর্থ হলো ছেড়ে দেওয়ার নাম, রোজে অর্থ হলো সৌম, আর সৌম অর্থ হলো সিয়াম, রোজা খুলনে কু অর্থ হলো রোজা খোলাকে, ইফতার কাহতে হে অর্থ হলো ইফতার বলে।
মুআয়্যিন অর্থ হলো নির্দিষ্ট, গায়রে মুআয়্যিন অর্থ হলো অনির্দিষ্ট। সাল ভর মে অর্থ হলো সারা বছরে। কিসি ওজর কি ওয়াজহ সে অর্থ হলো কোনো উপসর্গের কারণে, কোনো ওজরের কারণে। ছুট যায় অর্থ হলো ছুটে গেলে। কিসি খাস দিন অর্থ হলো কোনো বিশেষ দিন। খাস তারিখুকে অর্থ হলো বিশেষ তারিখের। মান্যত মাননে সে অর্থ হলো মান্যত করলে। ইমতিহান মে অর্থ হলো পরীক্ষায়। পাস হো গায়া অর্থ হলো পাশ করলে। আউয়াল নম্বর অর্থ হলো প্রথম স্থান, প্রথম নম্বর। পাস হওয়া অর্থ হলো পাশ করলে, অর্থাৎ পরীক্ষায় প্রথম হলে। রোজে রাখুগা অর্থ হলো রোজা রাখবো।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।